বাদশাহ হারুনুর রশিদ একটা গোলাম কেনার জন্য বাজারে গেলেন, গিয়ে গোলাম পাইলেন। সকল গোলামগুলো বিক্রি করা শেষ, মাত্র একটা গোলাম রয়ে গেল। বাদশাহ হারুনুর রশিদ চাকরকে, গোলামকে জিজ্ঞাসা করলো, সকল গোলামগুলি বিক্রি হয়ে গেল, তুমি কেন বিক্রি হও না? কারণ কি, সমস্যা কি? আমার সমস্যা আছে। কি সমস্যা? সবাই আমাকে কিনতে চায়, যখন আমি শর্ত দেই তখন আর আমারা কিনতে চায় না। আমি যখন শর্ত দেই তখন আর আমাকে কিনতে চায় না। বাদশাহ হারুনুর রশিদ বলে, তোমার সেই শর্ত কি? কালিউবি, একটা কিতাবের নাম আছে কালিউবি কিতাব, ওই কিতাবের মধ্যে এই ঘটনাটা উল্লেখ করা হয়েছে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, বাদশাহ হারুনুর রশিদ গোলাম কিনতে গেলেন। গোলাম কিনতে গিয়ে যখন মাত্র একটা গোলাম দেখলেন, গোলামকে জিজ্ঞাসা করলেন, তুমি কি বিক্রি হইবা আমার চাকর চাকরানি আমার চাকরি করবা? তিনি বললেন, অবশ্যই করব। গোলাম বললেন, আমাকে যদি কিনতে হয়, আমাকে যদি চাকর বানাইতে হয়, আমার তিনটা শর্ত যদি আপনি মানেন তাহলে আমি আপনার কাছে বিক্রি হব। আশ্চর্যের কথা, গোলাম হয়ে আবার মালিকের সাথে শর্ত, এটা আশ্চর্য কথা না? আশ্চর্য কথা। মনে করেন আমগো সমাজে যারা বিত্তবান, অর্থ সম্পদ মোটামুটি আছে, কাজের লোক তাদের লাগে। এখন সে যদি একজন কাজের মানুষ খোঁজে, আর সে যদি বলে যে আমার এই শর্ত আছে, এই শর্ত মান্য নিলে আপনার কাজ করুম, আর না হয় করুম না, তখন আপনার জিদটা উঠবে কি উঠবে না? বাদশাহ হারুন রশিদের জিদ ওঠে নাই। তিনি মনের কৌতূহল জাগলো, জীবনে বহু গোলাম কিনলাম, চাকর কিনলাম, কোনো গোলাম বা চাকর আমাকে শর্ত দেয় নাই, যেহেতু তুমি আমাকে শর্ত দিয়েছো, তাহলে এটার মধ্যে একটা কৌতূহল আছে, এটার মধ্যে একটা কিন্তু আছে। বলো আমি তোমাকে কিনবো, তোমার সেই তিনটা শর্ত কি? গোলাম বললেন, এক নম্বর শর্ত, যখন পাঁচ ওয়াক্ত নামাজের রক্ত হয়, টাইম হয়, তখন আমি আপনার কোনো কাজ করতে পারবো না। যখন নামাজের টাইম হয়, নামাজের রক্ত হয়, তখন আমি মহামালিকের নামাজ আদায় করব, সালাত আদায় করব, তখন আপনার কোনো কাজ আমি করতে পারবো না। দুই নম্বর শর্ত, বাদশাহ হারুন রশিদ বললেন, আপনার এক নম্বর শর্ত আমি মেনে নিলাম, গ্রহণ করলাম, এই শর্তে আমি তোমাকে চাকর বানাবো, গোলাম হিসাবে কিনবো। দুই নম্বর শর্ত বলো। বাদশাহ হারুন রশিদ বললেন, দুই নম্বর শর্ত হইল আমার, যখন রাতের বেলা হয়, আপনার কোনো চাকর, আপনার কোনো কাজ আমি রাতের বেলা করতে পারবো না, এইটা হইল আমার দুই নম্বর শর্ত। বাদশাহ হারুন রশিদ বললেন, আপনার দুই নম্বর শর্ত আমি মেনে নিলাম, রাতের বেলা আমার কোনো কাজ করা লাগবে না, দিনের বেলা কাজ করলে আমার যথেষ্ট হয়ে যাবে, রাতের বেলা আমার কোনো কাজ করা লাগবে না, তোমার দ্বিতীয় শর্ত আমি মেনে নিলাম। তিন নম্বর শর্ত বলো।
গোলাম 3 নম্বর শর্ত বললেন, আমার 3 নম্বর শর্ত হইল আমাকে থাকার জন্য অবশ্যই একটা ঘর দিতে হবে, একটা রুম দিতে হবে, একটা কামরা দিতে হবে। আর সেই কামরাটা বড় বিল্ডিংও নয়, 4তলা 10তলা বিল্ডিংও নয়, এমন একটা আমাকে ঘর দান করবেন যেই ঘরটা অন্যান্য বিল্ডিংয়ের সাথে সবচেয়ে ভাঙ্গাচুরা হয়। বাদশাহ হারুন রশিদ বললেন, তোমার 3 নম্বর শর্ত আমি মেনে নিলাম, এইবার তুমি আমার চাকর হিসাবে, আমার গোলাম হিসাবে আমার কাজে আসতে পারো, বিনিময়ে তোমাকে মাসে এত টাকা আমি বেতন দিব। বাদশাহ হারুন রশিদের সাথে গোলাম চলে আসলো। গোলাম কাজ করতে আসে, দিনের বেলা ছোট মালিকের বাদশাহ হারুন রশিদের কাজ করতে আসে, চাকরি করতে আসে, নামাজ রক্ত নামাজ পড়ে। রাতের বেলা কি করে এটা গোলাম বাদশাহ হারুন রশিদ দেখে না। আবার বাঙ্গা একটা ঘরের বিষয়ে যখন গোলামকে বললেন, ও গোলাম, এই যে বড় একটা বাড়ি দেখো, প্রত্যেকটা ঘর বিল্ডিং করা, ছাদ দেওয়া, 3তলা 4তলা 5তলা, আর এই সকল ঘরের মধ্যে একটা ঘর আছে ভাঙ্গা। সকল বিল্ডিংগুলো আমার, আমি এই দেশের প্রেসিডেন্ট বাদশাহ, এই ঘরগুলোর মধ্যে তুমি তো আমার কাছে ঘর চেয়েছো ভাঙ্গা, আমি তোমাকে ভাঙ্গা দিতে রাজি না। যদি তোমার ইচ্ছা হয় তুমি বড় বড় বিল্ডিংগুলো গ্রহণ করতে পারো, তবে ভাঙ্গাটা কেন গ্রহণ করবা? গোলাম বললেন, আমি 4তলা 3তলা বিল্ডিং গ্রহণ করলাম না, করব না, আমি আপনার ওই ভাঙ্গা ঘরটা পছন্দ করলাম, ভাঙ্গা ঘরটা নিলাম। এইবার বাদশাহ হারুন রশিদ বললেন, এত সুন্দর সুন্দর বিল্ডিং রেখে তুমি কেন ভাঙ্গা ঘরটা পছন্দ করলা? গোলাম বললেন, এই ভাঙ্গা ঘরটাই একদিন এই পৃথিবীর মালিক অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই 3তলা 4তলা বিল্ডিংয়ের চাইতে দামি হয়ে যাবে। বাদশাহ হারুন রশিদের চাকরি করতেছেন। বাদশাহ হারুন রশিদের স্ত্রীর মনে কৌতূহল জাগলো যে জীবনে বহু গোলাম কিনলাম, চাকর কিনলাম, কোনো গোলাম বা চাকর এমন শর্ত দেয় নাই। বুঝলাম নামাজের রক্ত হইলে সে শর্ত দিয়েছে নামাজ পড়বে, আবার ভালা ঘর বিল্ডিং ঘর নিবে না, ভাঙ্গা ঘর নিবে। কিন্তু রাতের বেলা আমাদের কাজকর্ম সে করবেটা কি? বাদশার স্ত্রী হারুন রশিদের স্ত্রী বললেন, ও বাদশাহ, চলেন এই গোলামটা রাতের বেলা কি করে একদিন দেখতে যাই। গোলামটা রাতের বেলা কি করে দেখার খুব আগ্রহ আমার মনে আছে, তাকে দেখতে যাব রাতের বেলা সে কি করে।
গোলাম সারাদিন মালিকের কাজ করে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং রাতের বেলায় ভাঙ্গা ঘরে থাকে। বাদশাহ হারুনুর রশিদ এবং তার স্ত্রী ওই ভাঙ্গা ঘরটায় গভীর রজনীতে গোলামকে দেখার জন্য গেলেন। গিয়ে দেখে বাদশাহ হারুনুর রশিদের গোলাম ওই ভাঙ্গা ঘরে গিয়ে দেখে রাতের বেলা সকল বিল্ডিংগুলির মধ্যে অন্ধকার আর অন্ধকার, পুরা দেশে অন্ধকার, কিন্তু ওই ভাঙ্গা ঘরটার মধ্যে আকাশ থেকে আলোর ব্যবস্থা করা হয়েছে। কিসের ব্যবস্থা? আলোর ব্যবস্থা বলা হয়েছে, আলোর ব্যবস্থা করা হয়েছে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয় আরবিতে পানুস, এটাকে বলা হয় পানুস। অর্থাৎ এই গোলাম বাদশাহ হারুন রশিদ যা দূর থেকে খেয়াল করে দেখলেন ওই ভাঙ্গা ঘরটার মধ্যে আকাশ থেকে নূরের লাইট অর্থাৎ পানুস দেওয়া হয়েছে, পানুস হয়েছে, পুরা ভাঙ্গা ঘরটা আলোকিত। বাদশার মনে কৌতূহল জাগলো, স্ত্রী সহ আবার যাব, আরো কাছে যাব, গিয়ে দেখি গোলামটা কি করে। কাছাকাছি গেলেন, গিয়ে দেখে গোলামটা মহান মালিকের কুদরতি পায়ে সেজদা অবস্থায় আছে আর তার পিঠের মধ্যে ওই নূরের লাইটটা মারা আছে। আরো কাছে গেলেন, দেখি গোলামটা সেজদার মধ্যে কি বলতেছে। যখন কাছাকাছি গেলেন, গিয়ে দেখে ওই গোলামটা সেজদার মধ্যে বলতেছে, ওগো আল্লাহ, আমাকে যদি গরিব না বানাইতা, আমাকে যদি পেটে ক্ষুধা না দিতা, আমাকে যদি অর্থ সম্পদ দিতা, তাহলে আমি আর যেই সময়টুকুতে তোমার সেজদা করি, তোমার ইবাদত করি এবং পেটের কারণে মালিকের যে সামান্য খেদমত করি, ওই খেদমতটাও গো আল্লাহ আপনার সেজদায় কাটিয়ে দিতাম। যদি পেটে ক্ষুধা না রাখতো, ওগো আল্লাহ যদি পেটে ক্ষুধা না রাখতেন, আর যদি আমার কোনো দুনিয়াবি চাহিদা না দিতেন, সংসার না দিতেন, ফ্যামিলি না দিতেন, যেই সময়টাতে মালিকের হারুন রশিদের বাদশার চাকরি করি, ওই সময়টাতেও আল্লাহ তোমার কুদরতি হয় আল্লাহ আমি সেজদা করতাম। গোলাম বিক্রি হওয়ার জন্য শর্ত দিয়ে দিলেন। শর্ত দিয়ে শর্ত অনুযায়ী বাদশাহ গ্রহণ করলেন। শর্ত দিয়ে মালিকের ইবাদত করতে তৈয়ার ছিল। আর আমাদের কোনো শর্ত নাই। আমাদের কোনো শর্ত আছে? কোনো শর্ত নাই। দৈনিক বরং পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে আল্লাহ কয়টা পুরস্কার দেয়? ধরে কোন কয়টা? পাঁচটা। কয়টা? পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়া হয় তাহলে কয়টা পুরস্কার দেয় আল্লাহ? পাঁচটা পুরস্কার দেয়।
সেই ইবাদত থেকে, সে আমল থেকে আমরা আজ অনেক দূরে আছি, অনেক দূরে আছি। যাই হোক, মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন এই মাসে, আমি শুক্রবার বলছিলাম, এটা কি মাস আরবি বলেন তো? মাশাআল্লাহ, একজনে বলছে, সবাই বলেন কি মাস? রবিউল আউয়াল মাস। কি মাস? রবিউল আউয়াল মাস। আরবি তো মুখে আয় না, জানুয়ারি ফেব্রুয়ারি তো সব মুখস্থ, মুখস্থ তো থাকবোই। 300 250 টাকা দিয়ে মুক্ত ভরাই তারা না, মাদ্রাসা ভরাই তারা না, 1000 টাকা 1500 টাকা খরচ করে ঠিকই ওই জানুয়ারি ফেব্রুয়ারি পড়ায়, যেটি দুনিয়াতেও উপকার কম, আখিরাতে তো উপকার নাই। যাই হোক, ওদিকে যাইতেছি না। তবে শোনেন, এই যে রবিউল আউয়াল মাস একটা আরবি মাস, এই আরবি মাসটা আপনার মসজিদের সমাজে যদি একজন মানুষ এটা হিসাব না করে, আরবি মাসের হিসাব না করে, তাহলে একটা মানুষ মরে গেলে মাটি না দিলে যেমন গন্ধ আসবে, গুনাহ হবে, এমনিভাবে যদি আরবি মাস পুরো এলাকার মধ্যে কেউ গণনা না করে, ওই মরা মানুষের গন্ধ এবং কবর না দিলে যেই গুনাহ, এই গুনাহ হবে। সমাজের মধ্যে অন্ততপক্ষে একজনও যদি হয় আরবি মাসের হিসাব করতে হবে। আরে জানুয়ারি ফেব্রুয়ারি চৈত্র বৈশাখ বাংলা ইংরেজি এগুলি কবে আসছে? আর আরবি মাস তো আল্লাহ তাআলা এই পৃথিবী যখন সৃষ্টি করছে তখন ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহর কাছে, নবীদের কাছে প্রশ্ন করছে কাফেরেরা, এই মুহাম্মদ, তুমি তো বহুত কথাই কও, আচ্ছা তোমাকে একটা কথা জিগাই, এই যে আকাশে চাঁদ, এটা কি জন্য দিছে? আল্লাহ নবীর কাছে কাফেরা প্রশ্ন করছে, এটা কি জন্য দিছে? তো নবীজি বলছেন, আল্লাহ বলছেন, ওগো মুহাম্মদ, আপনি তাদেরকে শুনিয়ে দিন। কি শুনিয়ে দিন? ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, ওগো মুহাম্মদ, আকাশের এই চাঁদ কি জন্য দেওয়া হয়েছে? আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদের মাধ্যমে কাফেরদেরকে শুনিয়ে দিলেন, কুল হিয়া মাওয়াকিতু লিন্নাস, এই চাঁদ হইল মিনিট ঘন্টা, মিনিট ঘন্টা দিন সপ্তাহ মাস বছর গণনা করার জন্য আল্লাহ তাআলা ওই আকাশে একটা ক্যালেন্ডার।